আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হলুদ পরির যে ড্রেসটা অনেক আপুরাই এখন সর্ষে ফুলের সিজনে, তারপর হচ্ছে বিভিন্ন হলুদের প্রোগ্রামে এই সুন্দর ড্রেসটা কিন্তু সবাই পরতে চাচ্ছেন। তাদের জন্য একটা হলুদ পরি একটা ড্রেস নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, একটাই কালার, যাদের কোয়ান্টিটি বেশি তার তারাও কিন্তু কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। এছাড়াও অনেক আপুরা বিভিন্ন প্রোগ্রামও পড়তে পারবেন। মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা শেয়ার করে রাখতে হবে। এই ড্রেসগুলো এখন মার্কেটে তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকাও সেল করে, বাট সেটা আমরা একেবারে পাইকারি দামে দিব, কিন্তু প্রাইস যেটা বলবো ওই দামেই কিন্তু সবার কাছে রাখা হবে ইনশাল্লাহ। সম্পূর্ণরূপে ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, ক্লোজলি একটু দেখেন, একটু সুন্দর করে হচ্ছে ফিনিশিংটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণরূপে ডিফারেন্টভাবে কাজ করা।
সম্পূর্ণ হাতের কাজ।
নিচের যে লেসটা ব্যবহার করা হয়েছে কত সুন্দরভাবে লেসটা করা। আশা করি এই ভিডিওটা যখন হাতে পাবেন আমার মনে হয় সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। প্যান্টের কাপড়টা অনেক সুন্দর হচ্ছে, কটনের মধ্যে প্যান্টের কাপড়টা দিয়েছি, একটাই কালার রয়েছে, কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে একেবারে নিচে থেকে চলে আসবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। অনেক আপুরাই হলুদের প্রোগ্রামে পড়তে চান বা সামনে পয়লা বসন্তটা চলে আসছে, পয়লা বসন্ত উপলক্ষে আমরা কিন্তু এই কালারটা করেছি ইনশাল্লাহ। অনেক ভালোবাসার একটা কালার, যে নিবেন সেই কিন্তু জিতবেন। এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। সাথে যে আকর্ষণ, দোপাট্টার একটা আকর্ষণ চলে আসবে। কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে, চন্ডি প্রিন্ট, কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে চন্ডি প্রিন্টের মধ্যে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট কালার কম্বিনেশনটা, ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ড্রেস হবে। আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত। ফাইনালি ড্রেসটা যখন আপনি ফুলফিল ড্রেসটা একটু ধরে দেখাই, এই হচ্ছে ড্রেসটা চলে আসবে। স্ক্রিনশটটা দিবেন আর কিনে ফেলবেন। মাত্র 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 এক হাজার টাকার মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, মাত্র এক হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।